আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দুই হাজার তেরো সালে পাঁচ এবং ছয় মেলা চত্বর সহ দেশের বিভিন্ন স্থানে হেফাজত ইসলামের নেতাকর্মীদের উপরে পরিচালিত নির্বিচারে যে বিরোধী অপরাধ সংঘটিত হয়েছিল সেই মর্মে প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা দুটি আবেদন ফাইল করেছিলাম সে বিষয়ে আপনাদেরকে আজকে জানাচ্ছেন আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর এর শুনিয়া জেনারেল জনক মিজানুল ইসলাম জানেন যে দু হাজার তেরো সালে সাতলা চত্বরে যে নারকীয় হত্যাকাণ্ড এবং সহজে নির্যাতন চালানো হয়েছিল সেই নির্যাতনের বিষয়ে আমাদের কাছে বেশ কয়েকটি নালিশ এসেছিলো সেই নালিশের ভিত্তিতে আমরা আজকে নয় জনের বিরুদ্ধেই অনারেবল ট্রাইব্যুনালে আবেদন দাখিল করে তাদেরকে গ্রেফতারি করানো তাদের বিরুদ্ধে করার আবেদন করে এই নয়জনের মধ্যেই চারজন বিভিন্ন মামলায় জেল হাজিতে থাকায় তাদেরকে এই মামলায় সোনারেস্টের আবেদন করেছে উভয় আবেদন অনারেবল ট্রাইব্যুনাল মঞ্জুর করে যে পাঁচজন গ্রেপ্তার নাই তাদের বিরুদ্ধে ডাব্লু করেছেন এবং চারজনের বিরুদ্ধে এই যারা বিভিন্ন মামলায় গ্রেপ্তার আছে তাদেরকে সোনারেস্ট করে মঞ্জুর করে তাদেরকে আদালতে হাজির করানোর নির্দেশ দিয়েছে যাদের বিরুদ্ধে আমরা আবেদন করেছিলাম তারা হচ্ছে শেখ শেখ হাসবিরাজ আছেন ইএম পলাতক আছেন ডক্টর মহিউদ্দিন খান আলমগীর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর এমন আর এই সরকার আসান মোহাম্মদ খন্দকার সাবেক আইজিপি রঙীর আহমেদ সাবেক আইজিপি আর যারা বিভিন্ন মামলায় আটক আছে তারা হচ্ছে অ্যাডভোকেট শামসুল হক কুকু সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এ কে এম শহীদুল হক সাবেক আইজিপি সাবেক মেজর জেনারেল জিয়াউল হাসান এবং মোল্লা নজরুল ইসলাম সাবেক ডিআইজি এদেরকে সোনারেস্টের আবেদন মঞ্জুর করে পিডব্লিউডিতে ট্রাইব্যুনালে হাজিরের নির্দেশ দেওয়া হচ্ছে আরও অনেকের বিরুদ্ধে আমাদের কাছে অভিযোগ আছে যেটা তদন্তের স্বার্থে আমরা এখন প্রকাশ করছি না এদের বিরুদ্ধে আমরা প্রাথমিক এবং গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি পত্র পেয়েছি এবং তাদের বিরুদ্ধে প্রাণী করে তাদেরকে বিরুদ্ধে এই মামলা একটি সময় সে আলোচন করছে মন মুক্তি করছেন এবং দশজন আগামী বারো পাঁচ দু হাজার পঁচিশ তারিখ তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য নির্দেশ দিয়েছেন যে আপনাদের সম্পর্ক